হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর ভিতর দেখবো। এখানে 3.5 হাত বড় টিস্যু থাকবে এখানে। এই যে দেখেন, হ্যাঁ, প্রিন্টেড টিস্যু,
3.5 হাত বহরের টিস্যু কালেকশন থাকবে। দেখেন, যেটা কিন্তু পুরাটাই কিন্তু বল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর।
বল প্রিন্ট করা আছে, সবার পছন্দের একটা কালার এটা কিন্তু। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে আর ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালার বা সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কি সব বহর 3.5 হাত, তাই না?
হ্যাঁ, সবগুলো বড় 3.5 থাকবে আপু এগুলো।
আচ্ছা, এগুলো সবগুলোর বহরই 3.5 হাত, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার অ্যান্ড কত সুন্দর সুন্দর প্রিন্ট,
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু এগুলো।
অনেক সুন্দর।
আর এগুলোতে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে হবে। যারা ব্যবসায়িক আছেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু অনেক একটা বড় সুযোগ। এটা কিন্তু এটা গজটা কিন্তু থাকবে আজকে একদম রিজনেবল প্রাইসে থাকবে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ আপনি ভিডিও ছাড়া এত সুযোগ নাই, কাপড় থাকে না।
আচ্ছা, এগুলো গজ থাকছে কত করে?
এগুলো গজ থাকবে মাত্র ৮০ টাকা গজ থাকবে আপু আজকে, অনলি ৮০ টাকা পার গজ থাকবে।
অনলি ৮০ টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন, দেখছেন, একটা কিন্তু খুলে মেলে গায়ে ধরে দেখাচ্ছি যাতে দেখতে বুঝতে পারেন যে আসলে জিনিসটা কত সুন্দর লাগে।
দেখেন
আসলে মেলানোর পরে কিন্তু অনেক সুন্দর লাগে কিন্তু।
অনেক সুন্দর কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন,
মাত্র ৮০ টাকা গজ থাকতেছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দেবেন, কারণ এত কম রেটে তো কোনো জায়গায় পাওয়া যায় না এই ধরনের কাপড় কিন্তু দেখেন।
অনেক সুন্দর। ৮০ টাকা পার গজ। ফলসও আছে কিন্তু, ফলসের গজ ১০০।
হ্যাঁ, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিতে পারেন। আর এগুলো প্রত্যেকটার সময় ফলস ম্যাচিং আছে, যারা নেবে বলে আমাদের কাছে ভিডিও কল দেখেও নিতে পারবেন,
কি তৈরি করবেন, কতটুকু লাগবে এটা ভাইয়াদেরকে বললে ভাইয়ারা বলে দিতে পারবে।
আমরাই বলে দিতে পারবো। হ্যাঁ,
তো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর প্রিন্ট এবং এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর,
এক একটা এক এক রকম কিন্তু দেখেন, একটার সঙ্গে একটা মিল নাই কিন্তু।
মিল নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠালেই হবে। ১৫০ টাকা পাঠায় আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে।
আর যত ইচ্ছে তত কাপড় নিতে পারেন ১৫০ টাকা পাঠায়।
এই যে দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই গজ কাপড়গুলো।
একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় হাতে পাবেন কিন্তু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
আল্লাহর রহমতে আপুর ভিডিওতে এটা বলা লাগবে না, তা আপু বলে দেয় কিন্তু।
মাত্র মাত্র দাম থাকছে ৮০ টাকা পার গজ।
মাত্র ৮০ টাকা গজ।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।